বাড়ির এমন কোনো কোণ মিলবে না যেখানে খারাপ থাকার চিহ্ন নেই। এক চিলতে ঘরে চুইয়ে ঢুকছে সূর্যের আলো। টালির চাল একদিকে হেলে আছে ঘুণ ধরা বাঁশের ভরসায়। অসহায় বউয়ের চোখের জল ভিজিয়ে দেয় তুলসী তলার মাটি। বাড়ির একমাত্র উপায়ী ছেলে সমীর ভৌমিকের দুটি কিডনি বিকল, ধরা পড়েছিল কয়েক বছর আগে।
ছেলের কিডনি দুটি বিকল হয়ে যাওয়ায় একেবারে কিন্তু সেই ছেলের জীবন বাঁচাতে বাবার কিডনি দান দিতে ইচ্ছে প্রকাশ করেছে এবং ইতিমধ্যেই কিন্তু সেই প্রসেসিং নিয়ে কিন্তু সেই চিকিৎসা চলছে। দত্তপুকুরের দেবীগড় এলাকায় বাসিন্দা সমীর ভৌমিক তার দুটো কিডনি বিকল হয়ে যায় এবং তিনি কিন্তু সংসারে একারই রোজগার এবং সেই একার রোজগারেই কিন্তু সেই সংসার চালাতো। এই যে দত্তপুকুরের দেবীগড়ের যে জায়গাটা দেখাচ্ছি, সেই এইখানেই সেই ব্যাগের কারখানা, সেই ব্যাগের কারখানা চালিয়েই তিনি কিন্তু সংসার চালাতো।
চিকিৎসার জন্য গিয়েছিলেন ব্যাঙ্গালোরে। চিকিৎসক জানান সপ্তাহে তিনবার ডায়ালিসিস করতে হবে। বাবা, মা, স্ত্রী, পাঁচ বছরের শিশু নিয়ে পাঁচ জনের সংসার। বাড়িতে একটি ব্যাগ তৈরির কারখানা, সেখান থেকে জোটে ডাল ভাত। বাবা অসীম ভৌমিক এককালে রাজমিস্ত্রির কাজ করতেন। চার বছর আগে স্ট্রোক হওয়ায় বাড়িতে বসা। একমাত্র ছেলেকে বাঁচাতে নিজের কিডনি দিতে রাজি, কিন্তু তার জন্য তো প্রয়োজন অর্থের। কি করে হবে, কি হবে বুঝতেই পারছেন না সমীরবাবু কিংবা তাঁর পরিবার।
আমার এক বছর আগে খুব শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল। সেই জ্বরের থেকে আমার কিডনির সমস্যা দেখা দেয়। এখন এক বছর পরে আমার পুরো দুটো কিডনি ড্যামেজ। আমি এনআরএস হসপিটালে দেখিয়েছিলাম, ডাক্তারবাবুরা বললেন তোমার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, এখন ডায়ালিসিস করতে হবে, কিডনি চেঞ্জ করতে হবে।
ডাক্তারবাবু বলছে যে তোমার kidney donate করতে হবে, লোক নিয়ে এসো, নাহলে কিডনি কিনতে গেলে বহুত টাকার ব্যাপার, কিনতে কিনে পারবো না, তোমার দুটো কিডনি ড্যামেজ। তখন এখান থেকে আমাকে ফোন করে, ফোন করার পর আমি তারপরে দত্তপুর থেকে চলে আসি ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর এসে ওখানে ডাক্তারবাবু আমাকে টেস্ট ফেস্ট করলো, সব পরীক্ষা করলো। পরীক্ষা করার পর বলে হ্যাঁ তোমার চলবে, চলবে, তাও টাকা লাগবে অনেক টাকা। আমি সংগ্রহ করতে পারছি না এত টাকা, কোথা থেকে কী করবো। আমার একটা নাতি আছে পাঁচ বছর বয়স, আমরা সংসারে পাঁচজন মানুষ, নাতি, বৌমা, ছেলে, আমি, ওর মা। এখন কোনো দিকেই আমরা সমর্থ করতে পারছি না, কোনো রকম সংগ্রহ করতে পারছি না।
এখন ডাক্তারবাবু বলেছে যে ওনার কিডনি চেঞ্জ করতে হবে, তার জন্য অনেক টাকা, প্রায় চেঞ্জ করতে নয় লাখ টাকা লাগবে। এবার কিডনি দেবে আমার শ্বশুরমশাই। আর এখন সপ্তাহে তিনটে ডায়ালিসিস বলেছে করতে, আবার শরীর যদি খুব খারাপ হয়ে যাচ্ছে তাহলে চারটেও চলছে।
আপাতত পাড়া প্রতিবেশী কিছু কিছু করে অন্তত টাকার যোগান দিয়েছেন, কিন্তু প্রয়োজন বিপুল অর্থের। কোথা থেকে আসবে সে টাকা? বাবা প্রায় অথর্ব। যদি পঁয়ত্রিশ বছরে জীবনটা শেষ হয়ে যায় তাহলে যে গোটা চারজনের সংসার ভেসে যাবে। প্রয়োজন ন লক্ষ টাকা। ভিক্ষে চাইছে ভৌমিক পরিবার।
এই কিডনি যে ট্রান্সফার করবে, যে বাবা ছেলেকে কিডনি দান করবে, সেটাই কতটা সাকসেস হয়। দত্তপুকুর থেকে অপুশীল, calcutta news.